বাবু, তুমি বাংলাদেশে জন্মেছো, তুমি কি জানো মাথাপিছু ঋণ হিসাবে তোমার উপর 1 লাখ টাকার ঋণ আছে?
ডাক্তার কোথায়?
কেন, কি হয়েছে?
আমাকে ফেরত পাঠাও, আমি এখানে থাকতে চাই না।
বাবু, জন্মেই কিসের এত টেনশন?
কেন জানেন না? এদেশে জন্মানোর চাইতে জন্ম নিবন্ধন করা বেশি কঠিন।
বাবু, তুমি তপসই জন্ম নিলে, এখন তুমি কি করছো?
আমি তো হাগু আর হিসু দুটোই করেছি, পারলে আমার ডায়াপারটা পাল্টে দাও।
বাবু, এই বয়সে লুঙ্গি পরছো কেন?
ডায়াপার পরলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম লাগে।
সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, কিন্তু স্বর্ণের চেইন গলায় নিয়ে জন্মালে কিভাবে?
কারণ আমি বড় লোক, আমার বাপে সফল বউ ব্যবসায়ী।
বাবু, তুমি এই বয়সে কাজ করছো কেন?
ডায়াপারের অনেক দাম, এত খরচ কে বহন করবে?
তোমার কিসের দাবিতে আন্দোলন করছো?
দাবি মোদের একটাই, মুসলমানের আগে বিয়ে চাই। হ্যালো গাইস, আম্মুর আচারের বোয়াম ভেঙে ফেলছি, এখন আম্মুর হাতে আমার কেলানি খাওয়ার পালা।
পৃথিবীতে এসে তোমার অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নেই, আছে শুধু নুনুভূতি।
হিসু ধরে খালি। বাবু, বড় হয়ে কি হতে চাও?
প্রথমে বিয়ে করব, তারপর টিকটকে অ্যাকাউন্ট খুলে বউ ব্যবসায়ী হব, থুক্কু কাপল ভিডিও বানাবো।